এবার আমরা নিতাই বাড়িতে প্রবেশ করব। আমরা একটু বীরচন্দ্রপুর যাচ্ছি এই বেলা। ওই বেলা একটু টিউশনে ব্যস্ত ছিলাম, তার জন্য ওই বেলা যাওয়া হয়নি। এই বেলা একটু বীরচন্দ্রপুর যাচ্ছি। সব পিসি পিসা এসছে ওদেরকে নিয়ে, ঠিক আছে? আর টোটো করে যাচ্ছি, এই যে সব বসে রয়েছে। এখানে একটু হল্ট করলাম, একটু দাঁড়াচ্ছি, অনেকক্ষণ চালানো হলো গাড়ি। জায়গাটা খুব সুন্দর, ফাঁকা, চারদিকে মাঠ আর মন্দিরের মাথা দেখা যাচ্ছে। আমরা ইতিমধ্যে বাঁকারায়ের মন্দিরে এসে গেছি। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ আছে, তাই বাইরে থেকেই দেখাচ্ছি। আমরা বাঁকারায়ের মন্দির থেকে বেরোলাম। বাঁকারায়ের পরে আমাদের সেকেন্ড মন্দির এটা, আমরা এবার উঠবো। ভেতরে ছবি তোলা নিষিদ্ধ আছে, দেখি। আমরা জগন্নাথ মন্দির থেকে বেরোলাম। এটা হচ্ছে জগন্নাথ মন্দির, ঠিক আছে? আমরা যেখানে পৌঁছেছি এটা একটা পুকুর, এটা কিন্তু যেমন তেমন পুকুর নয়। নিত্যানন্দ তিনি এই পুকুর থেকে জল নিয়ে মায়ের মাকে স্নান করিয়েছিলেন এই পুকুরটা থেকে। সেই জন্য প্রত্যেকে এই পুকুরে এসে মাথায় জল নেয়, ঠিক আছে? এখানে অন্তর্ধান হয়েছিল কৃষ্ণের। ওপরে এই যে জলের মধ্যে মন্দির আছে, আমি জুম করে দেখাচ্ছি, জলের মধ্যে মন্দির আছে। এখান থেকে আমরা নেক্সট মন্দিরে যাব। এখানে অনেকগুলো মন্দির আছে পরপর, তো আমরা পরপর এখানে যারা এখানে যারা পুরনো, আমি তাকে জিজ্ঞেস করব যে এই এই জায়গাটার বিশেষত্ব কি, ঠিক আছে? বলছি এখানে কি হয়েছিল মানে?
স্থান গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। এক চক্কর ধাম নিত্যানন্দ প্রভুর জন্মস্থানে দাঁড়িয়ে আছেন, গুপ্ত বৃন্দাবন এখন দর্শন করছেন। তাই নিত্যানন্দ প্রভুর মা বৃদ্ধ বয়সে বলেছিল, বাবা আমি এখানে গঙ্গা সাগর যাব।
হুম গল্প শোনার পর এবার আমরা অন্যান্য মন্দির দেখার জন্য প্রস্থান করছি এখান থেকে।
প্রভু মা।
আমরা এবার যেখানে যাচ্ছি সেখানে সেটা হচ্ছে পঞ্চপাণ্ডবরা এখানে থেকেছিল, ঠিক আছে? সেখানে আমরা যাচ্ছি। খুব সুন্দর জায়গা, শান্ত মাঠের মধ্যে। এখানে এসে পঞ্চপাণ্ডবরা থেকেছিল। তো এটা হচ্ছে নিধুবন, ঠিক আছে? তো এখানে আমরা প্রবেশ করছি, কিন্তু এখানে ফটো তোলা বা ভিডিও করা নিষিদ্ধ, ঠিক আছে? তাই আমরা ভেতরে ভিডিও করতে পারছি না। এবার আমরা নিতাই বাড়িতে প্রবেশ করব। এখানে ভিডিও করা অ্যালাউ নেই, ঠিক আছে? তো এখানে মোবাইল জমা নিয়ে নেয়। ভেতর প্রবেশ করছি।
তো এই মন্দিরের ভেতরে প্রবেশ করা হবে, কিন্তু মোবাইল অ্যালাউ নেই, যার জন্য মোবাইলটা জমা রেখে যেতে হবে। ঠিক আছে, বেরিয়ে এসে আমি তারপর আবার ভিডিও করছি। বীরচন্দ্রপুর এমন একটা জায়গা যেখানে অনেকগুলো মন্দির আছে, ঠিক আছে। তো এখানে তিনশো পঁয়ষট্টি দিনই ভিড় থাকে, তিনশো পঁয়ষট্টি দিনই কাতারে কাতারে লোক বিভিন্ন জায়গা থেকে, পুরো ওয়েস্ট বেঙ্গলের সব জায়গা থেকে আসে মানুষ। তো এটা বাইরে থেকেই বন্ধুরা, তো আমি আগে বেরিয়ে এসে মোবাইলটাকে নিয়ে, ঠিক আছে, তো ওদের আমি ভিডিও করছি, ওরা আসছে ভেতর থেকে, হেঁটে হেঁটে আসছে, দেখা হয়ে গেছে। তো আমরা মন্দিরের ভেতর দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। খুব সুন্দর মন্দিরটা, এক্সেলেন্ট, আউটস্ট্যান্ডিং। এখানে অনেক ভগবানের বই বিক্রি হয়, বিভিন্ন ধরনের ঠাকুরের বই, ঠিক আছে, এখানে বই বিক্রি হয়। ছোট বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সবার বই এখানে বিক্রি হয়, ছবি বিক্রি হয়। আমরা এবার মন্দির থেকে বেরিয়ে গেছি আমাদের টোটোর দিকে। এই যে আমার পিসা, ঠিক আছে, এই যে আমাদের টোটো অলরেডি রেডি, সবাই উঠছে। আমরা এবার বাড়ির দিকে সোজা, ঠিক আছে। তাহলে চ্যানেলটা লাইক, মানে আমার সরি আমার ভিডিওটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। আমি রেগুলারলি ভিডিও ছাড়ি। হুম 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 ঠিক আছে, আমরা খুব এনজয় করলাম। এবার বাড়ির দিকে আগমন করি নাকি? টাটা।